আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা। সবাই সিজদা করলো, করলো না কেনা? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইবলিস তুই আমার হুকুম অমান্য করলি কেন? বলছে, আল্লাহ পাক হুকুম অমান্য করব না, তুমি আদমরে কি দিয়ে বানাইছো? কয় মাটি দিয়ে। আমারে কি দিয়ে বানাইছো? কয় আগুন দিয়ে। তে মাটি নিম্নমুখী, আগুন ঊর্ধ্বমুখী। ঊর্ধ্বমুখী গতিসম্পন্ন কোন বস্তু নিম্নমুখী কোন বস্তুকে সিজদা করবে, এটা আমার লজিক আসে না, তাই সিজদা করি নেই। এইরকম বুদ্ধি সম্পন্ন লোক সমাজে আছে না ভাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বললেন, লা তাকরাবু হাদা শাজারা, ওই গাছের নিকট যেও না। কোথায়? গাছের নিকট যেও না। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন গাছের নিকট যেও না। গাছের নিকট গেল আল্লাহর হুকুম অমান্য হয়ে গেল। জান্নাতি পোশাক পরে গেল, উলঙ্গ হয়ে গেল। আদম আলাইহিস সালাম লজ্জা তার বেড়ে গেল। তার লজ্জা যখন উন্মুক্ত হয়ে গেল, আদম আলাইহিস সালাম দৌড়তে লাগলেন। আদম আলাইহিস সালামের চুল ছিল বড়। আদম আলাইহিস সালাম দৌড়তে গিয়ে জান্নাতের মধ্যে খেজুর গাছের সঙ্গে আদম আলাইহিস সালামের মাথার চুলটা পেঁচিয়ে গেল। আদম আলাইহিস সালাম আর নড়তে পারে না। দেখবেন মেয়ে মানুষের যত শক্তি থাকুক, চুল যদি থাপা দিয়ে বা হাত দিয়ে ধরে যদি একটা চাপ মারে না, তো শক্তি শেষ। ঠিক কিনা বলেন? আপনারা বউ মারেন না, কোন হুজুর বউ মারার হুকুম দিয়ে গেছে। কারণ মাথা ধরলে পারে যত শক্তিশালী হোক, যদি কারো হলকুমে যদি আঘাত করা হয়, শক্তিশালী পুরুষও কিন্তু দুর্বল হয়ে যায়। ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাম আর নড়তে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, কোথায় পালাতে চাও? কোথাও তুমি পালাতে পারবে না। আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম তোমাকে নিষেধ করলাম এই গাছের কাছে যেও না, কিন্তু তুমি আমার হুকুম অমান্য করলে। আদম আলাইহিস সালামের কাছে যদি যুক্তি ছিল, যদি ইবলিসের মতন যদি যুক্তি দিত, পারত কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি কেন এই জান্নাতের মধ্যে আমারে কেন বসবাস করার জন্য আমাকে দিলা, আবার এমন একটা গাছ কেন তৈরি করলা, আবার গাছের কাছে যাইতেও নিষেধ করলা? পারত কিনা?
আর কেন তুমি গাছের কাছে নিষেধ করলাম? আর আমার সৃষ্টির এক নয় দুই নয় পঞ্চাশ হাজার বছর আগে আমার ভাগ্য লিপিবদ্ধ করা হয়েছে, এ কাজ যে হবে এটা তো তুমি জানো, আমার ভুল কিসের? এরকম যুক্তি কিন্তু দিতে পারতেন আদম আলাইহিস সালাম, পারতেন কিনা? কিন্তু আদম আলাইহিস সালাম চিন্তা করলেন মহাশক্তিধরের কাছে দুর্বল, যুক্তি তর্ক চলবে না, বিনা শর্তে মাথাটা নত করে দিলেন। দুর্বলের বাঁচার, সবলের কাছ থেকে দুর্বলের বাঁচার পথ হলো বিনা শর্তে মাথাটা নত করে দিবে। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বিনা শর্তে মাথা নত করে দিলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জানেন না দোয়াটা? আয়া রব, আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি, আর তুমি যদি আমারে মাফ না করো তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সুবহানাল্লাহি বিহামদিহি। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আদম আলাইহিস সালাম এই দোয়া পড়লে আল্লাহ মাফ করে দিলেন, দেন কি দেন নাই? এই জন্য যত খারাপ চিন্তা চেতনা আসে সব শয়তান থেকে আসে। কার থেকে আসে? শয়তান থেকে আসে। ভালো চিন্তা আসে হচ্ছে ফেরেশতা থেকে, খারাপ চিন্তা আসে শয়তান থেকে।